প্রফেসর ইউনূসের পপুলারিটি বিক্রি করে আর কতদিন উপদেষ্টারা চলবে? এটা থেকে তো আশ্চর্য হওয়ার কিছু নাই। এটা হলো আমাদের বাঙালি মুসলমানদের ক্যারেক্টারিস্টিক্স আর কি। আমরা পোলট্রি খেতে ওস্তাদ, নিজের সুবিধা যখন বুঝি তখন এক কথা বুঝি, আবার অন্য সময় অন্য কথা বুঝি। ওনার উপদেষ্টাদের এই অভ্যুত্থানের সঙ্গে তারা আইডেন্টিফাইড ছিল বলে আমার মনে হয় না। তাদেরকে সেভাবে তারা মানুষের একটা ভিতর থেকে জোশ, একটা অংশ নেওয়া, সেটা তাদের ছিল না। যে কারণে তারা উপদেষ্টা হয়েছে, হওয়ার পরে একটা চাকরি করার মতো চাকরি করছে। কিন্তু আসলে প্রফেসর ইউনূসের সরকার তো আর মিনিস্টাররা তো খালি চাকরি করছে না, এদের হাতে একটা বিশাল দায়িত্ব পড়েছে। ভাইরে ভাই, ওদের হাতে একটা বিশাল দায়িত্ব পড়েছে, রাষ্ট্রীয় একটা বিরাট দায়িত্ব ওনাদের ঘাড়ে চলছে বিভিন্ন সেক্টরে। যেমন উনি যে হেলথ মিনিস্টার নিয়েছেন, ওনার হেলথ মিনিস্টারের চুজ করাটা কি ঠিক হয়েছে? এই যে ছাত্রগুলি এখন পর্যন্ত মানে রিহ্যাবিলিটেশন হয়নি, এমনকি একটা লিস্ট পর্যন্ত ঠিকমতো হয় নাই যে কোথায়। এটা তো ইউনিয়ন লেভেলে তো এটা কোনো ব্যাপারই না। ইউনিয়ন লেভেলে যারা ইউনো তাদেরকে ইনস্ট্রাকশন দেবে যে তোমরা লিস্ট করো, এখান থেকে কারা কারা ইনজিওর্ড হয়েছে, কি কি সাহায্য তাদের দরকার। একটা সিম্পল একটা কোঅর্ডিনেশনের ব্যাপার। এখন পর্যন্ত সেই লিস্টটা উনি তৈরি করতে পারেন নাই, উনি হেলথ মিনিস্টার হয়ে বসে আছেন। তো মানুষ তো হতাশ হবেই। প্রফেসর ইউনূসকে লোক এখনো মাথায় করে রেখেছে, কিন্তু ওনার ছায়ার তলায় বসে তোমরা কাজ করবে না, তো মানুষ তো হতাশ। হেলথ মিনিস্টার কি করছে বসে বসে? অনেকেই তো বলে যে ওনাকে এখনই স্যাক করা উচিত। ওনার গাড়ির উপরে উঠে গেছিল না ইনজিওর্ড ছাত্ররা, তো তাদেরকে রিহ্যাবিলিটেশন করবে, এটা ওনার দায়িত্ব না? উনি কোথাও, ওনাকে তো আমি কোনো সময় কাগজেও দেখি না, টিভিতেও দেখি না, কোথাও দেখি না। অথচ হেলথ এখানে, হেলথ সেক্টর এখানে একটা ডাইনামিক লোকের দরকার ছিল যে ছোটাছুটি করবে, দেখ দেখবে। বললাম তো ইউনিয়ন লেভেল থেকে লিস্ট তৈরি করা যায় যে এই ইউনিয়ন থেকে এই এই ছেলেগুলি ইনজিওর্ড হচ্ছে, এই এই তাদের সমস্যা। তারপর তুমি লিস্টটাকে একসময় করো, করে একটা ন্যাশনাল লিস্ট তৈরি করো, করলে তুমি টিম তৈরি করো, এক এক জায়গায় এক এক টিম গিয়ে কাজ করবে। ওর চেহারাই দেখি না তুমি, খুব রেয়ার, মাঝে মাঝে গ্রুপের সঙ্গে দেখা যায়। তো এরকম করলে তো মানুষ অসন্তুষ্ট হতে বাধ্য। আর প্রফেসর ইউনূসের পপুলারিটি বিক্রি করে আর কতদিন উপদেষ্টারা চলবে?
আমরা তো দেখে আসছি যে স্বরাষ্ট্র উপদেষ্টা, আইন উপদেষ্টা, সাংস্কৃতিক উপদেষ্টাদের পদত্যাগের দাবি নিয়ে অনেক কিছু হলো, তারপর তাদেরকে পদত্যাগ করানো গেল না। এটার কারণটা কি এত কিছুর পরে?
এটার কারণটা হচ্ছে তারা তো কোনো পিপলের রিপ্রেজেন্টেটিভ না। সাধারণত পদত্যাগ করে কারা? যেখানে একটা সরকারের, জনগণের সরকার থাকে, সেখানে জনগণ যখন ডিমান্ডটা করে যে তোমার রিজাইন দিতে হবে, রিজাইন না দিলে সেই সরকার ডিসক্রেডিটেড হয়, পরে ইলেকশনে সেই সরকারের অসুবিধা হয়। তো প্রফেসর সরকারের, ইউনূসের সরকারের তো সে কোনো দায়িত্ব নেই, তো কাজেই তারা রিজাইন দেয় না। রিজাইন না দিলে পরে তারা তো ইলেকশন করবে না। কাজেই তাদের যদি তারা, আমি মনে করি নৈতিকতার দিক থেকে তাদের রিজাইন দেওয়া উচিত, নৈতিকতার দিক থেকে তাদের রিজাইন দেওয়া উচিত। কিন্তু পলিটিক্সে যেহেতু তারা রিপ্রেজেন্টেটিভ না, তারা রিজাইন না দিলে আমরা কিচ্ছু করতে পারি না। কিন্তু আমি মনে করি তারা নৈতিকতার দিক থেকে তাদের রিজাইন দেওয়া উচিত।